একটা মেয়ের সামনে র্যাক দেওয়া হয়েছে ভাই, আমার পা ধরে মাফ চাইতে হবে।
শালা ফাউল।
ফোর। স্টেমটা কি হবে? I love you. ধাক্কা দিলাম কোথায়? আমি তো উল্টা ধাক্কা খেলাম। Spicy spicy spicy. I love you guys.
এই যে আরব, আপনি কি বোবা? আপনি এক্স্যাক্টলি কি বলেছেন?
আমি আসলে বলছি আমি মেয়েটার নাম জানি না, মেয়েটার রোল নাম্বার জানি পঁয়তাল্লিশ, মেয়েটাকে আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, এই তো কিউট আছে একটু বলছিলাম, হ্যাঁ মনে হয়। হ্যাঁ।
Miss forty five.
শুনুন, আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না।
চলো আজকে থেকে আমরা আমাদের ম্যাজিক্যাল জার্নির সেকেন্ড চ্যাপ্টার শুরু করি।
আমার ইচ্ছা করে তোমার সাথে থাকতে, তোমার পাশে হাঁটতে। আমি তোমাকে ভালোবাসি Flora।
First division premier national league.
কত স্বপ্ন ছিল ন্যাশনাল টিমে খেলবো, আমার এই স্বপ্নটা মনে হয় অপূর্ণই রয়ে যাবে রে।
প্রেম ভালোবাসার সঙ্গে বাস্তবতা ম্যাচ করে না।
এত কিছু করার পর যে মানুষটা আমাকে ভালোবাসে বিট্রে করলো।
আপনার যা খুশি তাই করেন।
এক বছরেই এটা ফ্যাকাশে, আর তোরটা এখনো নতুন।
এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।